এই যে দেখেন গৃহস্থ পর্যায় থেকে এই হচ্ছে আটি। এখন ওনারা তো বলতেছে যে 3 টাকা করে আশা করতেছে, এখন যদি তাও নাও যাইতে পারে, যে ধরে নিতে হবে যে অলাভজনক, লাভ লসের হিসাব। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। বর্তমানে আছি হচ্ছে ধামরাই উপজেলার মধ্যে, তাই না? এখানে দেখতে পাচ্ছি এই যে দেখেন লাল শাক উঠাইতেছে দুই চাচা। ক্ষেতটা মাশাআল্লাহ শাক তো খুব সুন্দর হয়েছে। আসলে বর্তমানে হচ্ছে দাম কম, যে জন্য ভিডিওটা করা। যে আসলেই আমরা ইউটিউবে বিভিন্ন ভিডিও দেখে থাকি, সেখানে বিজ্ঞাপনের মতোই যে খুবই লাভজনক দেখানো হয় কৃষিটাকে। আসলে এই যে অনেক সময় যে লস হয় বা দাম কম যায়, কৃষকের মাথায় হাত অনেক সময়, তো সেই জিনিসটা কিন্তু দেখানো হয় না। তো এই যে এখানে দেখেন, এখানে চাচা এখানে ক্ষেতের পরিমাণটা কিরকম জানা আছে না বড়?
কোন পরিমাণ?
ক্ষেত কতটুকু হইতে পারে?
এটা 32%।
32% না? খুব সুন্দর শাক হয়েছে, এই যে দেখেন। এটা তো দেশি পাতা না কাকা?
হুম।
এই দেখেন উঠাইতেছে, খুব সুন্দর, খাইতেও মাশাআল্লাহ ভালো। কিন্তু বর্তমান এখানে তো আজকে উঠাইতেছেন, তাই না? তো বাজার দর কেমন যাইতেছে বর্তমান?
3 টাকা
3 টাকা করে পাইকারি।
পাইকারি।
আর খেতালারও এখন দেখা গেছে গলার কাটার মতো ক্ষেতটা বর্তমান পাতাগুলা, তাই না?
আমার উঠাইতে লাগতেছে মনে করেন 1 টাকা 1.5 টাকা।
কারণ হলে উঠান লাগবো না, আর উঠায় ওই যে কপি আবার নামি পড়ে যেতেছে বেশি,
হুম,
উঠান লাগবেই,
হুম। আর না বিক্রি হইলেও পরিষ্কার করতে হইব।
পরিষ্কার করা লাগবে। এই হলো কথা দর্শক, মানে মানে এটাই বোঝানোর,
এখন ক্ষেত পরিষ্কার করতে হইব, এখন লস লাভ নাই, এখন অন্যটা বুনতে হইব। এখন এটাই তোমার খাওয়া হইলই, যদি আল্লাহ আবার ওইটাই দেওয়া যায় কিছু পয়সা
সেইটাই। মানে এই যে আপনাদেরকে একটু আটি দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন গৃহস্থ পর্যায় থেকে এই হচ্ছে আটি পাইকারি। এখন ওনারা তো বলতেছে যে 3 টাকা করে আশা করতেছে, এখন যদি তাও নাও যাইতে পারে, আরো কম যাইতে পারে।
না হইতে পারে, বিক্রি না হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ, কারণ হচ্ছে কালকে আমি কিনলাম বাজারে, দেখলাম যে 3টা 10 টাকা করে ডাক ডাক পারতেছে। তাহলে খুচরা পর্যায়ে যদি শেষমেশ এরকম ভাবে ডাকাডাকি করে বিক্রি করা লাগে, পাইকারিতে তো আরো কম যায়। আবার এই যে ওনারা উঠাইতেছে, ওনাদেরও মিনিমাম তো না হইলেও তো 1 টাকা করে আটিতে দিতে হবে, বেতন দিতে হবে।
হুম।
তো এই 32 শতাংশে মোটামুটি কয়শো আটি হইতে পারে টার্গেট?
শাক হবো আপনি 5-6 হাজার।
5-6 হাজার। তাহলে যদি 5,000ও ধরি সেক্ষেত্রে 3 টাকা করে আশা করতেছেন, 3 5 15,000 টাকা মাত্র, তাই না?
হুম
এটা হাল চাষ করা লাগছে, সার বিষ খরচ আছে, কামলা খরচ আছে, এগুলো দিয়ে কিন্তু দেখা গেছে 10-12 হাজার টাকা খরচ হয়েই গেছে আগেই।
হুম হুম বেশি হয়ে গেছে। আবার বীজ কিনে লাগছে।
হ্যাঁ, জমি যার জমিটা তার কাছ থেকে রাখানো বছরে 30,000 টাকা।
30,000 টাকা
হ্যাঁ, বছর তার দিতে হয় প্রতি বছর,
প্রতি বছর, এখন ফসল হোক না হোক
হুম
হোক বা না হোক।
30,000 খেতালারা দিতে হয়। দেওয়ার পরে চাষবাস কইরা
তারপরে যদি কোনো ই হয়
তারপরে ওই যে সার বিষ খরচ আছে, কামলা খরচ আছে।
এগুলো তো আছেই,
এই 30,000 উঠান লাগবো, এরপর নিজেরও থাকার লাগবো, কামলাও খরচ করার লাগবো, আল বাবার খরচও দিতে হবে।
যাবে তো সব কিছুই এনে ই
এই থেকে সব এই নিয়েই বহল হবে। তখন দেখা গেল একটা একটু লস হইলো, আর একটা একটু পুষে গেল, পাইলাম।
খেত তো পতিত রাখন যাবে না, মনে বুনন নাগবো, যেটা মানে যে তো টাকাতে রাখা হয়েছে বছর হিসেবে।
ক্ষেত তো আর পতিত রাখার জন্য এটা আবাদ করানো না।
তাহলে আপনাদের এখান দিয়ে মানে জমির দাম এরকম না,
ওখানে ওই এটি তো তাও 1,000 টাকা, ওই যে পশ্চিম দিকে ওই মেশিনে টান দেওয়া আমরা 1,500 টাকা শতাংশ ওই কৃষি করার খেত।
এক ডিসিমিল জায়গা 1500।
1 শতাংশ জায়গা 1500 টাকা দিয়ে রাখতে হয় বৎসরিক, বাৎসরিক আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওই যে চেক দিয়ে
আচ্ছা দর্শক, মানে যাদের সবার তার জমি জমা থাকে না, যারা কৃষি কাজ করে বেশিরভাগ ক্ষেত্রে তাদের জমি জমা থাকে না।
না না, এটা ওই যে অন্যের জমি পত্তন মত্তন নিয়ে করতে হয়।
হ্যাঁ, এখন যারা করে তারা তো ওই পত্তন নিয়েই করে, পত্তনের টাকাটা আপনার ফসল হোক না হোক ওইটা দিতে হবে।
হ্যাঁ, পত্তন নিয়ে এটা দিতে হবে,
বছর শেষে দিতে হইব, দিয়েই তো এখন লাগছে না, না দিয়ে তো এইবার দিব না।
এটা মেশিন দিয়েই খেতে এখন আছে।
মানে আপনি বুনা পারেন পাইবেন কিনা, আপনি ফসল হইব কিনা, এটা হলো ভাগ্যের উপর নির্ভর করবে।
আশাই থাকলাম,
হ্যাঁ, আশাটা এলো মেইন,
আশাটা হলো মেন। এটা পাইলাম না, আরো ঠাই পাইলাম।
এই আশাই তো। যেমন এই যে শাকের অবস্থা বর্তমান খুবই খারাপ।
হ্যাঁ
এখন খেতালা চিন্তা করতেছে যে কপিটা এটা উঠাইয়া বাইসা মইরা দেখি কপিটা কিছু পাওয়া যায় কিনা।
হ্যাঁ হ্যাঁ,
এই তো এই দিয়ে লস।
আবার দেখা গেছে কপিতেও ধরা খাইয়া গেলে হেসুম আবার
আবার আরেক বিরাট আরো। হ্যাঁ, আমরা আঠা লাগাবো।
হ্যাঁ, আচ্ছা, এই জমিতে কি ধান বুনে না পরে শেষমেশ?
শেষমেশ ধান বুনে।
বর্ষা ধান
বর্ষার আগে আগে ধান বোনা যায়, তাতে পানি পানি তো হয় না এখান দিয়ে মোটামুটি।
না না না, বৃষ্টি পানি নামানোর মধ্যে।
বেশিরভাগই মনে হয় সবজি করা হয় এদিক দিয়ে, শাকসবজি।
হ্যাঁ,
ওই যে ধান বোনা
এই যে এটাই ই ছিল, এই যে এটা ধান ছিল, এটাই ধান কাটে সর্ষে বুনবার চাইছিল। সর্ষে বুনলে আপনার ইয়ে হয়, ওই বড় ধানটা নামি পড়ে যায়, এই জন্য সর্ষে বুনে নাই। পৌষ মাসের শেষ শেষই গোছা দিয়ে হেলে মেশিন চালিয়ে হেলে। আর এটাই যেমন আর গোছা টোছা দিব না, এখানে এটাই এখানেই থাকবো।
আসলে দর্শক, শেষ কথার এক কথা হলো, মানে কৃষিকাজটা এমন যে ধরে নিতে হবে যে অলাভজনক। আসলে কোন সময় লাভ হবে কোন সময় হবে না, এটা সম্পূর্ণ আবহাওয়ার উপর নির্ভর, বাজারের উপর নির্ভর। এক এক সময় দাম বেশি যায়, এক এক সময় কম যায়। তো অন্যেরটা দেখে দেখলেন যে খুবই লাভবান হইতেছে বা কারো কাছ থেকে শুনে অমনি যে ঝুঁকে পড়বেন যে এটা করি লাভবান হব, আসলে সেটা করলে কিন্তু হিতে বিপরীত হতে পারে নাকি? কারণ এক বছর জিনিসের দাম বেশি যায়, এক বছর কম যায়। এই যে কিছুদিন আগেই এই শাকের দাম কিন্তু খুব ভালোই ছিল, ক্ষেত থেকেই 5-7 টাকা 8 টাকা করে কিনে নিয়ে গেছে। কিন্তু বর্তমানেই এই এখনই দেখেন এক মাসের ব্যবধানে দাম পড়ে গেছে, এখন মাত্র 2.5-2 টাকা করে বেচা কেনা হয়। তো দর্শক, এই হচ্ছে আসলে লাভ লসের হিসাব। তো এই জমিটা এখন যদি 5-6 হাজার আটি লাল শাক হয়, সেক্ষেত্রে বাজার মূল্য যেমনটা ওই 2 টাকা 2.5 টাকা 3 টাকা করে ধরলে ওই 12 থেকে 15 হাজার টাকা। আসলে দেখা গেছে যে এত বড় একটা ক্ষেত করতে গেছে, সেক্ষেত্রে সার বিষ কামলা খরচ দিয়া, বীজ অন্যান্য খরচ দিয়া এর থেকে কিন্তু বেশি খরচ হয়ে গেছে। আসলে এর জন্যই কৃষিকাজটা হচ্ছে সম্পূর্ণ আবহাওয়ার উপর নির্ভরশীল, প্রকৃতির উপর। যেমন এমনও সময় আছে যে সময় কৃষক চাইলে কিন্তু একটা ফসল চাষ করতে পারে না, বৃষ্টি বাদল, তারপরে খরা প্রবণতা, মানে বিভিন্ন আবহাওয়া মিলেই কিন্তু কৃষিকাজ। তো এক সময় লাভ হবে, এক সময় লস হয়। তো সর্বোপরি কৃষকরা আশায় থাকেন যেন একটায় লস হলেও পরবর্তীতে যেন আর একটা চাষ করে একটা ফসলের ক্ষতি যেন আর একটা ফসল দিয়ে কাটিয়ে উঠতে পারে, এ আশায় কিন্তু তারা আবারও চাষবাস করেন।
তো আজকের ভিডিও আর লম্বা করছি না, আজকের ভিডিও এখানে শেষ করছি। আবারও দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।